তো হাই বন্ধুরা, আমি চলে এলাম আজকে তোমাদের সামনে। তো তোমাদের সামনে আমি যে কারণে এলাম, আমার অবশেষে আমার গুগল গুগল থেকে চিঠিটা দিয়ে গেল। বেশ কিছুদিন একটা অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাইটা সমস্যার জন্য আসেনি। আবার আট তারিখে অ্যাপ্লাই করলাম, আজকে দিয়ে গেল গুগল থেকে সেই চিঠি। তো তোমাদের ভালোবাসায় আমি আজ এত দূর আসতে পেরেছি। তো অবশেষে আমার গুগল ADSENSE থেকে আজকে চিঠিটা দিয়ে গেল, ঠিক আছে। আমি এখনও সিল কাটিনি, একটু আগে দিয়ে গেল। আমি বারবার যাচ্ছিলাম যে কী সমস্যা হলো। তো যে সমস্যার কারণে একটা সমস্যা হয়েছিল, আমার আইডিটা একটু প্রসেসিংয়ে ছিল কয়েকদিন, তো সেই কারণে আমার চিঠিটা আর আসেনি। তো প্রসেসিংটা এখন মোটামুটি পার হয়ে গেছে, যে কারণে চিঠিটা চলে এলো। তো বন্ধুরা, তোমাদের কারণে আজ আমি এত দূর আসতে পেরেছি। তো আশা করি পরবর্তীতেও তোমরা আমার পাশে এভাবেই থাকবে। আর একটা কথা, শুধু আমার পাশে না, সবার পাশেই, সবাই একে অপরের পাশে থাকবে। তো আর চেষ্টা করবে যে তো তোমাদের টার্গেট রাখতে হবে যে আমাকে ওই স্থানে পৌঁছাতেই হবে, ঠিক আছে। এরকম একটা টার্গেট তোমাদের রাখতে হবে। এই কারণে বলছি, শোনো, তো মনে করো আমি যেখানে পেরেছি, তো তোমরাও নিশ্চয়ই পারবে। সবার একটা স্বপ্ন থাকে, ঠিক আছে। তো তো আমি একটা কথা বলবো, সবাই একে অপরের পাশে না থাকলে কখনোই তোমার কখনোই সম্ভব হয়ে উঠবে না, যেমনটা আমি পেরেছি। তো আশা করি পরবর্তীকালে তোমরাও পারবে, ঠিক আছে। ওই জন্য করে বললাম। সো এইটুকুই ছিল আজকে আজকের বলার। এ সম্পর্কে আমার আর কিছু বলার নেই, ঠিক আছে। তো তোমাদের ভালোবাসায়, তো তোমরা আমাকে এতটাই এতটাই সাপোর্ট করেছো, তো যে কারণে আমার আমার যে চ্যানেলটা আমার যে চ্যানেলটা পুরো পনেরো দশ থেকে পনেরো দিনের মধ্যে ফুল মনিটাইজেশন কমপ্লিট হয়েছে। আগে আগে তাও অতটাও সাপোর্ট ছিল না, সাপোর্ট থাকলেও ওয়াচ টাইম তো ছিল ছিলই না তেমন, আর সাবস্ক্রাইব ছিল তোমার দুশো মতো, ঠিক আছে, ওতে কিছুই হতো না। তো তোমাদের সাপোর্টে সাপোর্টে আমি পেয়েছি। অবশেষে এই গুগল AdSense-টা, এই লেটারটা পেয়ে গেছি। আশা করি পরবর্তীতে আমার পাশে এভাবেই থাকবে তোমরা, ঠিক আছে।
তো আমিও যেমন সবার পাশে আছি, আশা করি আমি সবার পাশেই থাকি, সবসময় থাকবো, ঠিক আছে। সবাইকে সমস্ত কাজে হেল্প আমি করি আর হেল্প করব, সে আমার শত্রু হোক বা বন্ধু, সবাই একই পর্যায়ে, ঠিক আছে। শত্রু হোক শত্রু হোক বা বন্ধু, সবাই সবাইকে হেল্প করা দরকার, যতই শত্রু হোক না কেন, ঠিক আছে। এই কারণে বলছি সবাই একজনেরই সৃষ্টি। দ্বিতীয়ত কথা, আরেক আরেকটা কথা বলবো যে ওই যে হিন্দু হোক বা মুসলিম বা যে সম্পর্কে বলছি, যে ধর্মে হোক না কেন, সবাই সবার পাশে থাকতে হবে, ঠিক আছে। তো না হলে একটা পর্যায়ে পৌঁছানো যাবে না, যেহেতু ইউটিউব একটা অনলাইন প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো সেই কারণে বললাম আর কি, এইটুকুই ছিল বলার। আর একটাই কথা বলবো, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই। তো সবাই একে অপরকে বিশ্বাস করো, সবাই একে অপরের পাশে থাকো, তাহলে তোমরা একটা পর্যায়ে পৌঁছাতে পারবে। তো সবার একটা স্বপ্ন থাকে যে যে হ্যাঁ আমাকে ওই পর্যায়ে পৌঁছাতে হবে। তো সবাই সবার পাশে থাকো, আমিও সবার পাশে পাশে আছি। আশা করি পরবর্তীতে তোমরা আমার পাশে সবসময় থাকবে। এতটা এতটা আমাকে সাপোর্ট দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, ঠিক আছে বন্ধুরা। এখানে ইউটিউবে আমার অনেক ভালো বন্ধুরা আছে, অনেক ভাই বোনরা আছে, অনেক দাদারা দিদিরা আছে, অনেক ছোট ভাইরা আছে, ছোট বোনরা আছে। তো তো সবাই সবার পাশে থাকা উচিত, ঠিক আছে। তো তোমরা আমাকে এতটা এতটা ভালোবাসা দেখে আমি বুঝতে পারিনি, I am তো অবাক, ঠিক আছে। সো অবশেষে গুগল চিঠি তো পেয়েই গেলাম। তো এইটুকুই ছিল আমার আজকে ভিডিওটা। তো ভিডিওটা সবাই দেখো, শেয়ার করো, লাইক কমেন্ট করো। তো যেহেতু তো যেহেতু তোমাদের যে ভালোবাসায় সাপোর্টটা আমি এত দূর আসতে পেরেছি, তো সবাই আমার পাশে এভাবেই থেকো। আমিও পরবর্তীতে সবার পাশে আছি, সবার পাশে থাকবো, পাশে ছিলাম, কোনো অসুবিধা নেই আমার, ঠিক আছে বন্ধুরা। তো সবাইকে টাটা, বাই বাই। তো সবাই ভালো থেকো, ঠিক আছে।
তো তোমাদেরকে আমি আর একটা কথাই বলবো যে ইউটিউবের যে কন্টেন্টগুলো তোমরা অ্যাপ্লাই বলছি ছাড়বে, সেগুলো অবশ্যই অবশ্যই অরিজিনাল কন্টেন্ট দেবে, কারো কপি করা কন্টেন্ট দেবে না। ইউটিউবে ইউটিউবে বেশ কিছুদিন ধরে সবার আইডি চেকিংয়ে চলছে। গত ছাব্বিশ সাতাশ তারিখ থেকে সবার আইডি একটা চেকিংয়ে চলছে। সবার আইডিটা তো মানে যে কোনো মুহূর্তে তোমার একটা কপিরাইট স্ট্রাইক দিয়ে দিচ্ছে লাইভের ওপরে বা ভিডিওর উপরে, যে কারণে যে কপিরাইট ইস্যু ইস্যুটা দেখাচ্ছে, তো সে কারণে কেউ লাইভ অন করতে পারছে না বা ভিডিও ছাড়তে পারছে না। সবাই সবার মতো নানা রকম সমস্যাতে ভুগছে, ঠিক আছে। তো সবাইকে একটা কথা বলবো, সবাই একটু সাবধান থাকবে, অরিজিনাল কন্টেন্টের উপরে থাকবে। তো সবাই একটা কাজ করবে, যেহেতু এখন আপডেটটা চলছে সবার জন্য, তো ইউটিউবে তোমার ঠিক মতো আপডেট আসছে না, এর জন্য তোমরা একটা কাজ করে নেবে, তোমাদের যে গুগল প্লে স্টোর আছে ওখানে যাবে, গিয়ে সকালে সকালে বা বিকালে তো মনে করো প্রতিদিন দুবার করে চেক করবে যে ইউটিউব আপডেট চেয়েছে হ্যাঁ কি না। ইউটিউব আর ওয়াইটি স্টুডিও এই দুটোর উপরে নজর রাখতে হবে। দ্বিতীয়ত কথা, তোমাদের যে গুগল অ্যাকাউন্ট আছে, তো গুগল অ্যাকাউন্টটা তোমরা ভেরিফাই করে নেবে, আধার কার্ড দিয়ে, ভোটার কার্ড দিয়ে ভেরিফাই করে নেবে গুগল অ্যাকাউন্ট। আর ইউটিউবের যে যেটার সাথে কানেক্ট আছে ওগুলো। তো আর তোমার যাবতীয় যদি কোনো রকম অসুবিধা বা সমস্যা থাকে তো তোমরা আমার সাথে যোগাযোগ করে নেবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল নাম্বার আছে, তো যোগাযোগ করে নেবে। তো যাবতীয় কোনো রকম কারো যদি কোনো রকম সমস্যা হয় তো যোগাযোগ করে নেবে। তোমরা সবাই যোগাযোগ করো আমার সাথে, তো তাও বলছি নতুন কেউ যদি থেকে থাকো, কারো যদি কোনো রকম প্রবলেম হয় আমার সাথে যোগাযোগ করে নেবে, আমি তোমাদের প্রবলেম সলভ করে দেবো, ঠিক আছে। তোমরা সবসময় অরিজিনাল কন্টেন্ট ছাড়ার ছাড়বে আর কি, ঠিক আছে। সেটা তোমার যাই হোক, original content, short video, long video বা লাইভ ভিডিও, অরিজিনাল কন্টেন্ট ছাড়বে। আর যদি কপি মানে কপি কিছু ছাড়ো, আগে আগে ছাড়লে ছাড়তে পারো, কিন্তু ইউটিউব এত এখন এতটা পরিমাণে স্ট্রং যে কোনো একটা কপিরাইট সহ্য করছে না। তোমরা এক কাজ করতে পারো, সাউন্ডটা হালকা চেঞ্জ করে দিতে পারো, বা একটা কপিরাইট তোলার যে সিস্টেম পদ্ধতি আছে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের শিখিয়ে দেবো, কোনো রকম ঠিক আছে। তো চলো সবার সবার পাশে থেকো, এইটুকুই বলার। টাটা, বাই বাই, ঠিক আছে।